প্রথমবার দুধ পুলি বানাতে গিয়ে আমরা কি ঝামেলাই না পড়লাম আজকের ভিডিওতে শেয়ার করব।
মানুষের তো কামই খালি মানুষের কথা লিয়া থাকা। দেখো কোনো কাম থাকে না, এরা মানুষের কথা লিয়া থাকে।
স্যার তো খারাপ।
দেখো কাম কাজ থাকে, এরা পরের কথা লিয়া থাকে।
ভালো করে না যাতলে ঠিক হয়ে কইয়া যাবে, দেখছো?
এটি দুধ
সব সব করো তোমার
অনেক সুন্দর ব্যাগ, পছন্দ হয়েছে তোমার? এটা কে এনে দিয়েছে?
মামা
ওয়াও, বই দেখি, খাতা দেখাও দেখি, এটা দেখি।
জরিমনের ব্যাগ দেখো, লেখা।
ব্যাগটা খোলো, ব্যাগের ভেতরে খাতা কি কি আনছো? পেন্সিল খাতা দেখাও।
দেখাই।
পেন্সিল কিনা দিছে? পেন্সিল,
মামা মামাকেও তো দেখাইছে, মামাকেও দেখাইছে।
পেন্সিল বক্স, পেন্সিল বক্স না তোর কতরি আছে? একটা ওর দিয়ে দে।
নাই গো,
কি করছস?
বাস কিসে
এ
আনছিনি
তেন টানা সবাই লাইক করো,
আর ওটি বাংলা, সত্যি বাংলা।
সবাই লাইক করে দাও।
লাইক করে দিবে।
আস
দেখি খাতা কই, খাতা দেখাও। দেখ বই খাতা বাইর করো, এদিকে আনো, আমার সামনে আনো ভিডিওতে। নাও আল্লাহ বাইর করো তুমি।
সাইফাল
ওয়াও, আর কয়টা খাতা তোমার?
সাইফাল ফাইভ ফাইভ
ওরে বাবা রে, এত খাতা! ওরে বাবা রে, এত খাতা।
ফাইভ ফাইভ।
হ্যাঁ, পেন্সিল,
আর পেন্সিলটা করে
রাবার আর পেন্সিল গো।
লাবার এক দুই তিন চার পাঁচ আট ছয় সাত আট।
হ্যাঁ, এক এমনি পরে ছয়, তারপরে সাত।
বলো পারলে তোমার ছুটি আর তুমি জিতে যাবে।
হ্যাঁ, পারলে তোমার ছুটি, তুমি জিতে যাবে। পড়ো পড়ো।
তুমি সব বয়স।
এগারো,
এক এক এগারো,
একে দুই বারো,
একে দুই বারো।
একে তিন তেরো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা পড়তেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila and welcome to my page, welcome to another new vlog. তো ফর ফার্স্ট টাইম আমরা হচ্ছে এই দুধ পুলি পিঠাটা আমাদের ঘরে ট্রাই করব, কারণ এর আগে আমরা মাংস পুলি, ভাজা পুলি, তারপরে ভাপা পুলি, নারিকেল পুলি, মানে অনেক ধরনের খেয়েছি, কিন্তু দুধ পুলি কখনো খাওয়া হয়নি। তো এটা বানাতে গিয়ে খুবই ঝামেলায় পড়ে যাই। এদিকে হচ্ছে দুধটা প্রথমে জাল করে তারপরে পুলি পিঠাগুলোকে দেওয়া হচ্ছে। এই পুলি পিঠাটা কিন্তু বানাতে গিয়ে আমরা বারবারই ভেঙে যাচ্ছিল, অনেক কষ্ট করে বানিয়েছি আর খুব একটা ভালো শেপ হয় নাই। যদিও আমি হচ্ছি কি বলবো, মানে আমি বানাই নাই বলা চলে, দু চারটা বানাইছি। তো তারপরে এই যে সকালবেলা এটাকে যেহেতু সারা রাত রেখে তারপরে সকালে খেতে হয়, তো রাতের দিকেও আমার ভাই একটু খেয়ে দেখছিল কিন্তু ভালো লাগে নাই, কিন্তু ভিজানোর পরে এটা মোটামুটি ভালো লাগছে। শেপ ভালো না হইলেও টেস্ট কিন্তু খারাপ ছিল না। আর কারা কারা এই ধরনের দুধ পুলি পিঠা খেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটার ভিতরে নারিকেল দেওয়া ছিল, আবার কিন্তু এটা দুধ চিতই পিঠার মতো করেই ভিজানো হয়েছে, আবার নারিকেল দেওয়া হয়েছে। আমি মূলত শেয়ার করছি আমার শুক্রবারের দিনটা কিভাবে কাটে। এই যে পিঠার ভিতরেও কিন্তু নারিকেল ছিল। তো আমার হচ্ছে অলস একটা দিন কাটে, আমি সারাদিন শুয়ে বসে খেয়ে ঘুমাই, মানে শুধু খাওয়ার উপরে থাকি।
একটু তিনশো টাকা, সব আলাদা আলাদা।
হুম, একটা আরে বাপ্পার আছে কষাইরা এদিন আমার চারশো টাকা গেছে, আজকে লাগলো সাড়ে চারশো টাকা।
কি
এই যে জিবলার গোস্ত কেন দুই কেজি, এই জিবলার এই যে বিরিয়ানি রাঁধতে তিন কেজি চার কেজি বড় দিচ্ছি, সাড়ে চার হাজার চার হাজার তিনশো টাকার গোস্ত এক কেজি মিলাই এক কেজি লগে এই দিয়া দিচ্ছে, এরও আড়াইশো টাকা পাঁচটা।
এটি এটি না, এটি তো বুঝছি। এটি কি এটি কি এইটা আবার এক্সট্রা করে বেছে।
হুম,
আল্লাহ মাবুদ, এটি কি কয়!
এটা লিয়ে জানি, এটা দিলে মজা লাগে গোস্ত
আর কুরবানির সময়
মানুষ।
এটি এরকম করে বেছে নারী বুড়ি, এটি আবার টেয়াদা কিনে খায় মানছে।
কি আরে কি আরে
হ্যাঁ আল্লাহ রে।
দেখ আবার আমার হাত পা দেখাইতেছে।
তবে একজনের হরি গোবাই পাঠাইলে কথা শুনছি না,
দৌড় না, আবার হাত পা দেখাই ওটা।
এই যে আমি কত না কইলাম
ফেমিন রে আর আয়সা রে আরেক হরি গোবাই।
ভাবির আবার কই দ্বীপ পাঠাইবা?
তোর বড়।
বাই the way, আপনার শুক্রবার কেমন কাটে জানাতে ভুলবেন না। এই যে আমরা হচ্ছে দুপুরবেলা তেহারি খাচ্ছি, এত মজা হয়েছিল। আর বিকালের দিকে রবিতার একটু ঢং, সে বাইরে যাবে, ভিডিও করতে দিবে না, সে রেডি হচ্ছিল। তারপর বাইরে গিয়ে আমাদের জন্য কি নিয়ে আসলো সেটা কিন্তু এখন দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে আছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করতে একেবারেই ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কারা কারা পুলি পিঠা খেয়েছেন এবং শুক্রবারের দিনটা আপনাদের কেমন কাটে। আর রবিতার জন্য দোয়া করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তার জন্য এর আগে অনেকবার বই কিনে আনা হয়েছে, কিন্তু বই সে ছিঁড়ে ফিরে শেষ করে ফেলে। আর এবার হচ্ছে তার জন্য একটা সুন্দর বই, ব্যাগ এবং তাকে একটা টিচার রাখা হয়েছে, সে দেখি কেমন পড়াশোনা করে। আমাদের জন্য দই ফুচকা নিয়ে আসা হয়েছিল, আর ছিল মুড়ি ভর্তা। আমরা মজা করে সন্ধ্যার দিকে নাস্তা করি। তো আপনারা কে কে আজকের ভিডিওটা কোথা থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা শেয়ার করে পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো দই ফুচকা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আজকের ফুচকা বা মুড়ি কোনোটাই তেমন একটা ভালো লাগে নাই, হয়তো পেট ভরা ছিল, সারাদিন প্রচুর খাইছি ভাই।
ইদানিং আমার জানি কি হয়েছে, একদম ভিডিও আপলোড দিতে ইচ্ছা করে না, ভয়েস দিতে তো একেবারে আলসেমি লাগে, আর প্রচুর গরম যেহেতু ফ্যান অফ করে ভয়েস দেওয়া যে কি প্যারা, একমাত্র যারা ভয়েস দেয় তারাই জানে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে, সেই অবধি কিন্তু সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল দোয়া আর ভালোবাসা, আর আমার জন্য দোয়া করতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফিজ।